এদিকে দ্বিতীয় দিনের মতো Shahbag এ অপ্রতিরোধ আন্দোলন চলছে সেখানে। এরই মধ্যে দেশকে উত্তাল করতে ঝটিকা মিছিল করেছে Awami League এর আলোচিত সেই গরিলা বাহিনীর সদস্যরা। হঠাৎ চতুর্মুখী চাপে পড়েছে সরকার, ক্ষমতার ভিত নড়ে উঠল সরকারের। জুলাই সনদ নিয়ে টাল বাহানার প্রমাণ মিলেছে, আসছে এক দফার মতো ভয়ানক ডাক। Awami League এর চক্রান্তেই এই মাসের ভিতর পড়ে যাবে ডক্টর ইউনূসের সরকার।
বেগমগঞ্জের চৌমুহনী বাজারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করেছে। এর বিরুদ্ধে স্লোগান দিতেও দেখা যায় তাদের। পরে প্রধান সড়কে গেলে পুলিশের উপস্থিতিতে
দিচ্ছে এবং দাবি জানিয়ে যাচ্ছে। তো এই নামাজের পর এখানে অবস্থান যখন তারা নিয়েছে তখন আমরা দেখেছি যে
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, মাঠে নেমে পড়েছে সেই Awami League এর আলোচিত ছাত্রলীগ থেকে রূপান্তরিত হওয়া গেরিলা বাহিনী। দর্শক, তারা কিন্তু ইতিমধ্যে জুলাই সনদকে কেন্দ্র করে যে Shahbag এ আন্দোলন চলছে রাস্তা অবরোধ করে, তার সাথে তাল মিলিয়ে তারা কিন্তু এবার ঝটিকা মিছিল করেছে। তারা সরকারকে পতনের জন্য সর্বোচ্চ কার্যক্রম শুরু করেছে। দর্শক, এখন এই মুহূর্তে পাওয়ার সবথেকে বড় ব্রেকিং সেটা হলো জুলাই আগস্টকে কেন্দ্র করে আবারও Shahbag এ কঠিন আকারে অবরোধ চলছে। সন্ধ্যার আগেই কঠিন অ্যাকশনে যাচ্ছে ছাত্ররা এবং পুলিশের মধ্যেও শুনেছি ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। দর্শক, এরই মধ্যে আজকে রাত ৯টার ভিতর যদি জুলাই সনদ পরিষ্কারভাবে ঘোষণাপত্র না করা হয় তাহলে সরকার পতনের ডাক দিয়ে এক দফার হুঁশিয়ারি দেবেন বলে জানিয়েছেন শিক্ষার্থীরা বা জুলাই যোদ্ধারা। দর্শক, কী হচ্ছে সেখানে চলুন আমরা শুরুতেই দেখে আসি সেই গরিলা বাহিনী বা ছাত্রলীগের সেই মিছিলটি।
নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনী বাজারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করেছে। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে ৫ জনকে আটক করেছে। বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লিটন দেওয়ান জানান, বৃহস্পতিবার বিকেলে চৌমুহনী রেলওয়ে স্টেশন থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে প্রধান সড়কে ওঠে। এ সময় তারা শেখ হাসিনার পক্ষে বিভিন্ন স্লোগান দিতে থাকে। তাদের হাতে বিভিন্ন ফেস্টুন ও প্ল্যাকার্ড ছিল। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে স্লোগান দিতেও দেখা যায় তাদের। পরে প্রধান সড়কে গেলে পুলিশের উপস্থিতি টের পেয়ে মিছিলটি ছত্রভঙ্গ হয়ে যায়। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে ৫ জনকে আটক করে।
দর্শক, যেমনটি জানাচ্ছিলাম যে জুলাই সনদ এবং ঘোষণা সহ ৩ দফা দাবিতে Shahbag এর রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছেন জুলাই যোদ্ধারা। এই বিষয়ে আরো জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন মাহবুবুর রহমান। মাহবুব, ৩ দফা দাবিতে জুলাই যোদ্ধারা Shahbag এ অবস্থান কর্মসূচি পালন করছে। সকাল থেকে আমরা দেখছি যে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, সবশেষ আপডেট কি?
আসলে সকাল থেকে নয়, আজকে সকালে অবস্থান ছিল, তবে আসলে তারা গতকাল সকাল থেকে এই Shahbag মোড় অবরোধ করেছে এবং এই মোড় ব্লকেট করে তারা তাদের দাবি দাওয়া জানিয়ে আসছে। আমরা আজকেও দেখেছি সকালে যেহেতু বৃষ্টি ছিল, এই বৃষ্টির পরেও কিন্তু তারা এখানে ছিল এবং বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তারা কিন্তু তাদের দাবি দাওয়াগুলো জানিয়ে আসছে। এবং যখন দুপুর হয় এবং আজকে যেহেতু শুক্রবার, তারা কিন্তু এখানে তারা নামাজ আদায় করেছে এবং এটি আগে তারা বলেছিল আজকে তারা এখানে নামাজ আদায় করবে, সকালে বলেছে, এবং তারা কিন্তু এখানে নামাজ আদায়ের পরে এখানে আবারও অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের দাবিতে এখনো স্লোগান দিচ্ছে এবং দাবি জানিয়ে যাচ্ছে। তো এই নামাজের পর এখানে অবস্থান যখন তারা নিয়েছে তখন আমরা দেখেছি যে আরও লোক সমাগম এখানে বাড়ছে, অর্থাৎ শিক্ষার্থীদের সংখ্যা এখানে বাড়ছে এবং সময় গড়ানোর সাথে সাথে আসলে এখানে অবস্থান নেওয়া শিক্ষার্থীদের সংখ্যা আসলে বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এই Shahbag মোড় একটি গুরুত্বপূর্ণ জায়গা ঢাকা শহরের। তো এটি বর্তমানে এই মোড় দিয়ে গাড়ি চলাচল বন্ধ রয়েছে এবং গণপরিবহন আসলে চলছে, কিন্তু এই রুটের যেগুলো ছিল সেগুলো আসলে বিকল্প রাস্তা ব্যবহার করছে এখন।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
এই মুহূর্তে কিন্তু তারা বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে এবং তাদের যে দাবি জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, এই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত করা হবে অথবা এই বিষয়ে অঙ্গীকার বা প্রতিশ্রুতি যতক্ষণ না আসছে তারা এই Shahbag মোড় অবরোধ করে তারা এখানে অবস্থান নেবে এমন বক্তব্য আমরা তাদের কাছ থেকে পেয়েছি। এবং তারা আমাদেরকে যেটি বলেছে যে অতীতেও bangladesh এ বিপ্লব হয়েছে, গণঅভ্যুত্থান হয়েছে, কিন্তু সেই গণঅভ্যুত্থানের নায়কেরা পরে রাষ্ট্র পরিচালনায় যখন অন্যান্য গোষ্ঠী যখন ক্ষমতায় এসেছে তখন কিন্তু তারা তাদেরকে প্রশ্নের সম্মুখীন করেছে। তো সেই জায়গায় আসলে যেন না যায় তাই তারা জুলাই ঘোষণাপত্র চায় এবং জুলাই সনদ চায় এবং এই দুটির বাস্তবায়ন তারা কিন্তু চায়। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র দাবি করছে। এবং আমরা এর আগেও দেখেছি যে এর আগেও জুলাই সনদের কথা এসেছিল, জুলাই ঘোষণাপত্রের কথা এসেছিল এবং একটি খসড়া যে জুলাই সনদ সেটি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের কাছেও কিন্তু পাঠানো হয়েছে এবং তারা সেটি বিবেচনা করছেন। এবং এই জুলাই সনদকে ঘিরে এর আগেও আমরা দেখেছি তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং আজকের যে তাদের এই জুলাই সনদ এবং ঘোষণাপত্রের দাবিতে যে অবস্থান, তারা সর্বশেষ যেটি বলেছে যে যতক্ষণ না পর্যন্ত জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে কোনো সিদ্ধান্ত না আসবে সরকারের পক্ষ থেকে ততক্ষণ তারা এই Shahbag মোড়ে অবস্থান করবেন এবং এখানে অনির্দিষ্ট।
দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন বিক্ষোভকারীরা। সেখানে আছেন আমাদের সাথে সবশেষ জানানোর জন্য সানি মৃধা। সানি, আপনার কাছ থেকে জানতে চাই Shahbag মোড়ের বর্তমান কর্মসূচি কি চলছে কিনা, আর তারা কি বলছেন যারা আন্দোলন করছেন, যানবাহন যে পরিস্থিতি তার সবশেষ তথ্য আপনার মাধ্যমে জানতে চাই।
হ্যাঁ, অনেক আপনি জানেন যে তাদের যে দাবি নিয়ে তারা আসলে এখানে অবস্থান কর্মসূচি পালন করছিলেন জুলাই যোদ্ধাদের ব্যানারে, সেটি হলো জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র তাই স্থায়ী বিধানে যুক্ত করার দাবি। সেই দাবিতে কিন্তু আজও তারা বিক্ষোভ করছেন এবং আপনি জানেন যে সকাল থেকেই কিন্তু তারা এখানে আছেন। আপনি জানিয়ে রাখি যে গতকাল থেকেই কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং বিভিন্ন স্লোগানের মাধ্যমে তাদের দাবিগুলো তারা উত্থাপন করছেন। একই সাথে আপনি জানেন যে কিছুক্ষণ আগে এখানে রাস্তা আটকে, অর্থাৎ Shahbag মোড়ের যে রাস্তার সড়কটি আছে সেই মোড়টি আটকে তারা কিন্তু এখানে নামাজ আদায় করেন। এরপর পরবর্তী দিন এখন আবার তাদের যে স্বাভাবিক কার্যক্রম, অর্থাৎ তাদের যে অবস্থান কর্মসূচি, সেই রাস্তা আটকে কিন্তু এখনো অবস্থান কর্মসূচি পালন করছে এবং স্লোগান দিচ্ছেন যারা দ্রুত জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্রের স্পষ্ট কোনো বার্তা সরকারের পক্ষ থেকে আসে এবং যতক্ষণ পর্যন্ত এই বার্তা না আসবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন বা অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন বিক্ষোভকারীরা। যদি একটু বলি যে তাদের এই অবস্থান কর্মসূচির ফলে কিন্তু আশপাশে আমি যদি বলি সায়েন্স ল্যাব থেকে বারডেম, সায়েন্স ল্যাব থেকে মেডিকেল বিশ্ববিদ্যালয় পর্যন্ত এবং Shahbag থেকে মৎস্য ভবন থেকে শুরু করে আশপাশে কিন্তু খুব ধীরগতির যানবাহন চলাফেরা করছে। অর্থাৎ স্বাভাবিকভাবে যে মোড়টি ব্যবহার হতো যানবাহন, লোকাল যানবাহন চলাচলের ক্ষেত্রে, সেই যানবাহন চলাচলের ক্ষেত্রে বিঘ্ন ঘটায়, সেগুলো কিন্তু এখন ঘুরে যেতে হচ্ছে। এর ফলে কিন্তু পথচারী থেকে শুরু করে যারা সাধারণ যাত্রী রয়েছেন, যেহেতু আজকে শুক্রবার সরকারি ছুটির দিন, সব সাপ্তাহিক ছুটির দিন, এই সাপ্তাহিক ছুটির দিনের ফলে কিন্তু সেরকম একটা যানবাহনের চাপ নেই। তবে যতটুকু আছেন ততটুকুই কিন্তু তারা দুর্ভোগ পোহাতে হচ্ছে। আমরা বেশ কিছু পথচারী বা যারা গাড়ি চালকদের সাথে কথা বলেছেন তারা তাদের কণ্ঠে ক্ষোভ প্রকাশ করেছেন। অর্থাৎ তাদের এই এতটুকু রাস্তা ঘুরে যাওয়ার ফলে যেখানে 10 মিনিটের রাস্তা তারা আধা ঘন্টা কি এমনকি 1 ঘন্টারও বেশি সময় লাগছে। এর ফলে কিন্তু তাদের কিন্তু খরচও বেড়ে যাচ্ছে বলে তারা অভিযোগ করেছেন। একই সাথে কিন্তু যারা যাত্রীরা ছিলেন তারাও বিরক্ত।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমরা দেখছিলাম Shahbag এর অবস্থা। দর্শক, খুব করুণ অবস্থা হতে যাচ্ছে। গত বছর আপনারা জানেন যে শেখ হাসিনা কিন্তু সামান্য বিষয় নিয়ে, কোটা আন্দোলনের মতো একটা সামান্য বিষয় নিয়ে কিন্তু তার উপরে কঠিনভাবে প্যারেড হয়েছে। দর্শক, সেখানে কি হচ্ছে আপনারা দেখছিলেন। এবার ডক্টর ইউনূসেরও কি কপাল পুড়তে যাচ্ছে? এরই মধ্যে Awami League কিন্তু এর ভিতরে ইন্ধন দিচ্ছে, আমরা শুরুতেই দেখলাম। দর্শক, আসলেই জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় বা সঠিকভাবে না হয় তাহলে কিন্তু কঠোর আন্দোলনের, কঠোর মিছিল, কঠোর হরতালের ডাক দিয়েছে জুলাই যোদ্ধারা। এমনকি আমরা দেখেছি আহত জুলাই যোদ্ধাদের উপর পুলিশ লাঠিপিটা করেছে গতকাল। দর্শক, এখন এ বিষয়ে ডক্টর ইউনূসের একটু মাথা খাটানো উচিত কি উচিত না, বা তিনার মতো জ্ঞানী লোক হয়তো বা খুব কমই আছে, তিনার কিন্তু কি ভাবছেন জানি না, তবে তিনি জুলাই যোদ্ধাদের খুশি করা উচিত বলে আমি মনে করি। আপনার কি মনে হয় কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, কথা বলাবো না, এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটা news আসতে চলেছে। Shahbag এ সংঘর্ষ হয়েছে, সেটা ইতিমধ্যে আমাদের হাতে চলে এসেছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করি সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।